কেমিক্যাল এক্সফোলিয়েটর ইউজ করা স্কিনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। ইভেন যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন থাকে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উপকারী। মাঝে মাঝে অনেক কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করে যাদের সেন্সিটিভ স্কিন তাদের অনেক প্রবলেম দেখা যায়, তো তাদের জন্য Paula's Choice two percent B H A liquid exfoliator একটা বেস্ট প্রোডাক্ট। কেননা এটি আপনার স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করার পাশাপাশি আপনার স্কিনের যে অতিরিক্ত তেল থাকে সেটাও রিডিউস করতে হেল্প করে। ইভেন এটি কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করতেও অনেক বেশি সাহায্য করে। সাথে সাথে এটা কিন্তু বয়সের ছাপ কমাতেও অনেক বেশি কার্যকরী। আর শুধু এগুলোই নয়, এটাতে যেহেতু টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে তাই একদম স্কিনের লাস্ট লেয়ার পর্যন্ত গিয়ে এটি আমাদের স্কিন থেকে সকল ধরনের অ্যাকনি ব্যাকটেরিয়াও রিমুভ করতে সাহায্য করে। আর এই সাথেই আপনার স্কিন হয়ে উঠবে ব্রাইট এবং স্বাস্থ্যোজ্জ্বল। প্রতিদিন রাতে ফেসটা ভালোভাবে ক্লিন করে তারপরে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে হবে। অ্যান্ড একটা ভিজিবল রেজাল্টের জন্য উইকে দুই থেকে তিনবার এই প্রোডাক্ট ইউজ করতে হবে। মনে রাখবেন যে এই প্রোডাক্টগুলো ইউজ করার ফলে, I mean chemical এক্সফোলিয়েটরগুলো use করার পরে কিন্তু আপনাদের বাইরে বের হওয়ার সময় সানস্ক্রিন মাস্ট ইউজ করতেই হবে। আর এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন Tekka Online Shopping।